তোমার ইয়েতে তোমার বাবার মোবাইলের প্যাটার্নটা যেন আনলক করে কিভাবে?
আমি শুধু ওকে ফেরত চাই। এই মুহূর্তে আর কোনো কথা বলার মানসিক অবস্থায় নাই। আমি শুধু সুস্থ স্বাভাবিক ভাবে আমার স্বামীকে ফেরত চাই।
দিকে আর কি, পাহাড়ের দিকে বেরিয়ে এই রাস্তার মাথা থেকে একটা গাড়ি, ব্লু কালার একটা হাইস গাড়ি আমাদের পিছনে পিছনে আসতেছে। তো আমি আর বুঝতে পারি না ওটা আমাদের শত্রু বা কি আসবে, সেটাই স্বাভাবিক, আমি বুঝবো না। তো মানে একটা আমার ডাইন সাইডে ট্রাক ছিল, আমি ট্রাকটা ওভারটেক করার জন্য আমি একটু বামে আসছি। বামে আসার সাথে সাথে গাড়ি স্লো করছে, আর পিছন থেকে ওই গাড়িটা আমার ধাক্কা দিছে। তো ধাক্কা দেওয়ার কারণে আমি আমার গাড়িটা সাইড করছি, সাইড করে ওই গাড়িটা আমি নামার আগে ওই গাড়ি থেকে একজন লোক নেমে গেছে। তো আমি নামার সাথে সাথে আমার চোখে কি জানি দিল আর পিস্তল দিয়ে আমার একটা বাড়ি দিল। বাড়ি দেওয়ার পরে আমি আর কিছু বলতে পারতেছি না।
খবরটা পাওয়ার পর থেকে আমরা আমাদের ব্যবস্থাগুলো নিচ্ছি। আমরা সব জায়গাতে চেকপোস্ট বসিয়েছি, এই গাড়িটাকে আমরা হন্যে হয়ে খুঁজছি। আর পাশাপাশি আশপাশে সবগুলো জেলাতে মেসেজ দেওয়া হয়েছে, সবগুলো জেলাতে এই গাড়িটাকে ট্র্যাক করার চেষ্টা করছে। তো ইনশাল্লাহ আমরা তৎপর আছি, আমরা আশা করি যে হয়তো উদ্ধার করে ফেলবো এবং তারপরে কি কারণে তাকে অপহরণ করা হয়েছে সে মোটিভগুলো আমরা জানতে পারবো।
চোখে আসলে আবছা ছাড়া কিছু দেখি না, মানে আমি বলতে পারি যে কানা, মানে আমার এই ডান চোখটা নাই। আমার দু চোখে ছানির অপারেশন হয়েছে এবং আমার বয়সের কারণে আমি কিছু পড়তে বা লিখতে গেলে আমার দুই চোখ শুকিয়ে যায়। ডায়াবেটিক হবার কারণে এটা সম্প্রতি বেড়েছে। গত 3 জুলাই 2017 আমি ভোরে কম্পিউটারে লিখতে গিয়ে দেখি আমি চোখ খুলতে পারছি না এবং চোখ শুকনা। আমি এটা প্রায় মাঝে মধ্যে এটা হয়, লেখা কিছুটা পড়তে বা লিখতে পারছি না, সব আবছা দেখা যাচ্ছে। এই অবস্থা হলে ওষুধ কেনার জন্য একটি 24 ঘন্টা খোলা ফার্মেসিতে ওষুধ কেনার জন্য নামি। আপনার যাওয়ার সময় দেখে যেতে যাবেন, যেটা ফার্মেসিটা এখানে নিচে আছে। এই সময় তিনজন লোক আমাকে ঘিরে একটা সাদা মাইক্রোবাসে জোর করে তুলেই আমার চোখ বন্ধ করে ফেলে। সেই সময় ফোন আমার হাতে স্ত্রী ফরিদা আক্তারকে ডায়াল করা অবস্থায় থাকা, যেহেতু আমি বেরিয়েছি, আমি তাকে ফোন করছিলাম, করতে যাচ্ছিলাম, থাকায় ভাগ্যক্রমে তাকে আমি ফোন করতে পারি। এরপর বাঁচার জন্য টেলিফোন করা, টাকা পাঠানো সহ অপহরণকারীরা যা কিছু করতে বলে আমি তা করি। যেখানে তারা আমাকে ছেড়ে দেয় আমি তা চিনি না। আমি বুঝতে পারি তারা আমার উপর নজরদারি জারি রেখেছে এবং তাদের নির্দেশ মতো সন্ধ্যায় হানিফ পরিবহনে গাড়িতে উঠলে গাড়িতে তারা আমাকে বাসের পেছনে বসিয়ে দেয়। আমি মৃত্যু ভয়ে ভীত, বিধ্বস্ত শারীরিক অসুস্থতায় নির্জীব হয়ে পড়ি। শোরগোল শুনে আমি জেগে উঠি। কিছু সাদা পোশাকের লোক জোর করে আমাকে আবার নামিয়ে আনার চেষ্টা করে।
আমাকে আবার মারবার জন্য নামানো হচ্ছে ভেবে আমি আতঙ্কিত হয়ে পড়ি। কিন্তু সাদা পোশাকের কিছু ব্যক্তি র্যাবের দিকে বন্দুক তুলে শাসিয়ে আমাকে ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলে উভয়ের মধ্যে প্রচণ্ড বচসা এবং তর্কাতর্কি হয়। কিন্তু র্যাব রীতিমতো ছোটখাটো যুদ্ধক্ষেত্রের মধ্য দিয়ে আমাকে তাদের গাড়িতে ওঠায় এবং আমার স্ত্রী ফরিদা আক্তারের সঙ্গে ফোনে কথা বলিয়ে আমাকে আশ্বস্ত করে। কিন্তু সাদা পোশাকের লোকগুলো র্যাবের গাড়ি থেকে আমাকে বারবার জোর করে নামিয়ে আনতে চেষ্টা করে। অপহরণকারীরা তখন এলাকায় থাকতে পারে ভেবে র্যাব আমাকে নিয়ে খুলনায় আমার চিকিৎসা বিশ্রামের পাশাপাশি তদন্ত করতে চাইল কে বা কারা র্যাবের গাড়ির দুই দিকে রাস্তায় রাতের ট্রাক থামিয়ে দুই দিকের পথ রোধ করে এবং র্যাবের গাড়ি সহ আমাকে একটা জায়গায় নিয়ে আসে। পরে বলা হয় এটা অভয়নগরের থানা। আমি গুমের হাত থেকে উদ্ধার পাওয়া ব্যক্তি হওয়া সত্ত্বেও আমাকে জোর করে র্যাবের গাড়ি থেকে নামানো হয়। আমার সঙ্গে তারা প্রচণ্ড দুর্ব্যবহার করে এবং জিজ্ঞাসাবাদের নামে আমাকে বলতে বাধ্য করা হয় যে আমি বিনোদনের জন্য বেরিয়েছি এবং তাদের কাছে ভিডিও সহ অন্যান্য প্রমাণ আছে। এরপর তারা মধ্যরাতে আমি প্রচণ্ড অসুস্থ এবং অবিলম্বে চিকিৎসা দরকার বলা সত্ত্বেও আমাকে ক্যামেরা সহ কিছু লোকের সামনে দাঁড় করানো হয়। সাংবাদিকদের সামনে আমি বিনোদনের জন্য স্বেচ্ছায় বেরিয়েছি বলে স্বীকার করবার জন্য প্রচণ্ড চাপ দেয়। অনেকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। পরে পুলিশের একটি গাড়িতে নিয়ে আমাকে উচ্চস্বরে গান গাইতে গাইতে পুলিশ ঢাকার পথে রওনা হয়। সারা পথে নানানভাবে আমি মানসিক নির্যাতন ভোগ করি। শারীরিক ও মানসিকভাবে বিধ্বস্ত অবস্থায় আমাকে ঢাকা আদাবর থানায় নিয়ে আসা হয়। প্রতিশ্রুতি দিয়ে এবং বারবার বলা সত্ত্বেও আমাকে আমার পরিবারের কাছে যেতে দেওয়া হয় না। বহুক্ষণ থানায় বসিয়ে রেখে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। ডিবি অফিসে হতভম্ব, ক্লান্ত, বিধ্বস্ত অবস্থায় আমাকে জেরা ও জিজ্ঞাসাবাদ করা হয় এবং 164 ধারায় জবানবন্দি দেওয়ার জন্য একটি লিখিত কপি দিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে পাঠানো হয়। আমি মাননীয় আদালতকে প্রচণ্ড বিভ্রান্ত অবস্থায় এটুকু শুধু বলতে পারি যে আমার শারীরিক ও মানসিক অবস্থা অত্যন্ত নাজুক। আমার ভীতি ও ট্রমা এখনো কাটেনি। ডিবি অফিস আমাকে দিয়ে যা লিখিয়ে নিয়েছে আমি তাই আপনাকে দিচ্ছি। এরপর তার সদয় অনুমতি নিয়ে তার কক্ষের একটি সোফায় আমি এড়িয়ে পড়ি। পরে জানতে পারি এবং এখন বুঝতে পারি অপহরণকারীরা খুলনা যশোর সীমান্তের দিক দিয়ে আমাকে সীমান্তের ওপাশে নিয়ে যাবার চেষ্টা করেছিল। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজেও গণমাধ্যমে বলেছেন এখন পর্যন্ত ফরহাদ মজহারের কোনো দোষ পাওয়া যায়নি, সীমান্ত পার করে দিলে পরিস্থিতি ভয়াবহ হতো। এটা তিনি বলেছিলেন প্রথম আলো 5 জুলাই 2017। তার এই উৎকণ্ঠা ন্যায্য এবং তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাতে চাই।
ইতোমধ্যে জোরপূর্বক অপহরণের মতো মারাত্মক ও জঘন্য ঘটনার সৃষ্ট তদন্ত না করে অভয়নগর থানার বয়ান অনুযায়ী পুলিশ ঘটনাকে অন্যদিকে নিয়ে যাবার চেষ্টা করছে। তদন্ত শেষ হবার আগেই পুলিশের উচ্চ পর্যায়ের কর্মকর্তা প্রেস কনফারেন্স করে তদন্ত শেষ হবার আগেই আমাকে সামাজিকভাবে হেনস্থা করার চেষ্টা করেন এবং পুলিশের প্রতিবেদন চ্যালেঞ্জ করলে আমারও আমার পরিবারের বিরুদ্ধে মামলার হুমকি দেন। এতে পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। অপহৃত অবস্থায় আমাকে যেসব কাজ করতে বাধ্য করা হয় এবং তার সঙ্গে পুলিশের বয়ানের সঙ্গতি ফুটে ওঠে। কিন্তু তারপরও সুষ্ঠু তদন্তের স্বার্থে আমরা চুপ থাকি। জুলাইয়ের 18 তারিখে ডিবি পুলিশ আবার আমাদের তাদের অফিসে ডেকে নেয়, কিন্তু সেখানেও সুষ্ঠু তদন্তের পরিবর্তে পুলিশের প্রতিবেদনে সায় না দিলে আমাদের আরও সামাজিকভাবে লাঞ্ছিত এবং আমাদের বিরুদ্ধে মামলা হবে বলে পুলিশ হুমকি দিতে থাকেন। এতে আমরা চরম নিরাপত্তাহীনতায় ভুগতে থাকি। আইনি প্রক্রিয়ার স্বার্থে গোয়েন্দা পুলিশ যে প্রতিবিরোধী তাকে আইনিভাবে মোকাবিলার সিদ্ধান্ত নিয়ে সত্য মিথ্যার মীমাংসা আদালতে হবে বলে আশা করি আমরা চুপ থাকি। সত্য মিথ্যার মীমাংসা আদালতে হবে বলে আমরা চুপ থাকি। ফলে আপনারা যখন প্রশ্ন করবেন, দয়া করে যেটা আদালতে মীমাংসা হবার সেটাকে আদালতে মীমাংসা করতে দেবেন। এখন যে প্রশ্নটা আইনি প্রক্রিয়া নিয়ে যে কথাগুলো আমরা বলছি সেই প্রক্রিয়া কেন্দ্রিক আমাকে প্রশ্ন করবেন। গুমের হাত থেকে আমাকে উদ্ধার পাওয়ার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন ক্ষেত্রে যারা অসামান্য ভূমিকা রেখেছেন, ঘটনাকে অন্যদিকে প্রভাবিত করার চেষ্টা তাদের সাফল্য ও গৌরবকে মারাত্মকভাবে ম্লান করে দেওয়া হলো। আমি এখানে অন্যান্য বিস্তারিত তথ্যে যাব না, কারণ আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনিভাবে নারাজি দেওয়ার বিষয়টি মোকাবিলা করতে চাই। আমরা আশা করছি আমরা সুবিচার পাব।
আপনি যখন গুমের শিকার হলেন, তারপরে আপনি ফেরত আসলেন, বাংলাদেশের গণমাধ্যম আপনাকে স্পর্শ করতে পারলো না, আপনি বিদেশি গণমাধ্যমে ইন্টারভিউ দিলেন। এতদিন আপনি মূলত চুপ ছিলেন কেন? আজকে আপনি বলছেন যে
বুঝেছি, আপনার প্রশ্ন বুঝেছি।
আইনিভাবে বিষয়টা মীমাংসা হবে, আইনের হাতে ছেড়ে দিয়েছেন, তাহলে কেন প্রেস কনফারেন্স? আর এতদিন আপনার চুপ থাকার কারণটা কি? আর আসলেই কি আপনি অপহরণের শিকার হয়েছিলেন কিনা?
এটা তো আমার,
যদি অপহরণের শিকার হয়ে থাকেন তাহলে কারা করলো?
আপনি যদি আমাকে এখানে আদালত বসিয়ে ফেলেন তাহলে তো আমি এখন আপনার বলতে পারবো না।
না, আমি জানতে চাচ্ছি, আমি আদালত বসাচ্ছি।
আমি যা না জানাটা আপনি অবশ্যই জেনেছেন, আমার বক্তব্য খুব অত্যন্ত স্পষ্ট। আর বিদেশি ইন্টারভিউ আমি দেই নাই, আমি তখনই হাসপাতালে, আপনার বোধহয় প্রত্যেকেই জানেন আমরা হাসপাতালে। একজন আমাকে শুধুমাত্র ফোনে ধরিয়ে দিয়ে বলে যে এনার সঙ্গে কথা বলেন আপনার বন্ধু।
এবং তার জন্য ফরিদা আক্তার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে। এবং আমরা কথা বলিনি বাংলাদেশে এই পর্যন্ত, আমি যতটুকু জানি আপনার সাংবাদিকরা আমার সঙ্গে একমত হবেন, এই পর্যন্ত যারা ফিরে এসেছেন তারা কেউ কথা বলেননি। সম্ভবত আমি কথা বলে আমাকে আরও বিবাদাপন্ন করে তুলছি, যেহেতু আমি শুরুতেই বলেছি বাংলাদেশে এই গুমের সংস্কৃতি বন্ধ করার জন্য। এবং আমি যতই লাঞ্ছিত হই কি আপনারা আমাকে যতই প্রশ্ন করেন, আমি এই লড়াইটা চালিয়ে যাব। এই জন্য আমি মুখ খুলতে বাধ্য হয়েছি। ততটুকু আমি বলছি যতটুকু আমি আইনিভাবে যদি আমার নারাজি যদি দেওয়া হতো, এই বক্তব্যটা নারাজির মধ্যেই থাকত। শুনুন,
আমি জানতে চাচ্ছি, আমি রুদ্র মিজান, মানব জমিনে কাজ করি।
জি জি,
আপনি বলেছেন যে 164 যেটা দেওয়া হয়েছে সেটা তাদের লিখিত। তো ওই সময়ে যখন আপনাকে জোর করে সবকিছু করানো হচ্ছিল তখন কেন আপনি প্রেসের সঙ্গে কথা বলেন নাই?
আমি তখন গোয়েন্দা অফিসে, আমি কি করে যাব?
না না, সংবাদ সম্মেলন তো পরবর্তীতে করতে পারতেন।
সংবাদ সম্মেলন করার মতো পরিস্থিতি যদি আপনি যেখানে যদি আমারটা শুনেন, তাহলে আমাকে পরিস্থিতি ছিল, আপনি নিজে বলেন যে সাংবাদিক হিসেবে যদি সেই পরিস্থিতি থাকতো আমি অবশ্যই করতাম।
আমি আসাদুজ্জামান
এবং হ্যাঁ বলছি, আমি আপনাকে বলি সেটা পরিস্থিতি থাকলে করতাম, এতটুকু আমার কাছ থেকে তো আপনারা এটুকু যদি আমি মনে করতাম যে সংবাদ সম্মেলনের পরিস্থিতি ছিল, আমি অবশ্যই করতাম।
এবং পুলিশের পক্ষ থেকে আপনারা আমাদেরকে বলা হচ্ছে যে আপনি আরো একটা নাম্বারে কথা বলেছেন।
আমি এখানে বলেছি আমাকে,
এখন না না না, কিন্তু একটা বিষয় আমি বলি যে আপনি আপনার স্ত্রী ছাড়াও আপনি আরো একটি নাম্বারে একাধিকবার কথা বলেছেন, বিষয়টি ওনারা আমাদেরকে বারবারই বলেছেন আর কি। তো আমরা যেটা জানতে চাই একদম প্রথম থেকে আর কি, আপনি শেষ পর্যন্ত যদি আমাদেরকে একটু ঘটনাক্রমটা একটু বলতেন। আপনি খুব অল্প কথা বলেছেন, কিন্তু আমরা একটু টোটাল ডিটেলসে জানতে চাই।
না, আমি এই প্রসঙ্গে আরেকটু প্লাস করতে চাই, সেটা হচ্ছে যে পুলিশ কিছু কিছু আপনি সংবাদপত্রে দেখেছেন যে কিছু কিছু ভিডিও প্রকাশিত হয়েছে, খুলনায় নিউ মার্কেটে আপনি যাচ্ছেন আসছেন ঘুরছেন, এইসব বিষয় নিয়ে প্রশ্ন আছে। এইটার যদি সঠিক ব্যাখ্যাটা আপনি দেন তাহলে হয়তো।
আমি আপনাদেরকে ইনশাল্লাহ সঠিক ব্যাখ্যা যেটা বলেছি এটা আদালতে মধ্যে এটা মীমাংসা করব। কারণ আপনারা সাংবাদিক, আমরা মনে করি যে গুমের মতো একটা জাতীয় ইস্যুতে আমরা কোনো মিডিয়ার খেয়াল।